Hi friend, welcome to Tapati Kitchen. আজকের পর্বে তোমাদের সাথে আরও একটি নতুন রেসিপি শেয়ার করব। বাঙালি পৌষ সংক্রান্তি মানে পিঠে উৎসব। আজকে আমি সেরকমই একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমি বানাবো চুষি পিঠে কী করে বানাতে হয় সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। চুষি পিঠে বানানোর জন্য কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলটা গরম হয়ে আসার পরে দিয়ে দেবো হাফ চামচ মতন নুন। নুন দিয়ে দেওয়ার পরে ভালো করে জলের সাথে নুনটা মিশিয়ে নেব। জলের সাথে নুনটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে জলের ভিতরে অল্প অল্প করে কর্নফ্লাওয়ার অ্যাড করে নেব। কর্নফ্লাওয়ারটা দেওয়ার সময় আমি এইভাবে ঘুরতে শুরু করব। তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি কর্নফ্লাওয়ার একেবারে ব্যবহার করছি না, অল্প অল্প করে কর্নফ্লাওয়ার দিয়ে এরম একটি আটা তৈরি করে নেব। এবার আমি একটা প্লেটের উপরে লাবিয়ে নেব। প্লেটের উপরে লাবিয়ে নেওয়ার পরে এরম গরম অবস্থায় আমি হাত দিয়ে ভালো করে মেখে একটা ডো তৈরি করে নেব। আটাটা যদি নরম হয়ে থাকে উপর দিয়ে কর্নফ্লাওয়ার ছড়িয়ে ভালো করে মেখে একটি ডো তৈরি করে নেব। পাঁচ থেকে ছ মিনিট মতন ভালো করে মেখে নেওয়ার পরে একটি ডো তৈরি করে নিয়েছি। আটার ডোটা শক্ত যেন না হয়ে যায় সেই কারণে আমি একটি ভিজে ন্যাকড়া দিয়ে পেঁচিয়ে রাখব। এবার আটার ডোর থেকে ছোট ছোট লেচি কেটে এরম লম্বা শেপ করে আমি ছোট ছোট টুকরো করে চুষি পিঠেগুলো কেটে নেব। তোমরা দেখতেই পাচ্ছ চুষি পিঠেগুলো আমি একই সাইজে কেটে নিচ্ছি। একইভাবে আমি সবকটা চুষি পিঠে কেটে নেব। সবকটা চুষি পিঠে কাটা হয়ে গেছে। এবার একটি প্লেটের উপরে চুষিগুলো আমি ঝেড়ে ঝেড়ে তুলে নেব যাতে গুঁড়ো না উঠে আসে। সবকটা চুষি পিঠে প্লেটের উপরে তোলা হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ চুষি পিঠেগুলো দেখতে খুবই সুন্দর লাগছে। এবার চুষি পিঠেটা পুরোপুরি তৈরি করে নেওয়ার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের ভিতরে দিয়ে দেবো দুধ। চুষি পিঠের রেসিপি তৈরি করার জন্য এখানে আমি এক লিটার দুধ ব্যবহার করছি।
এবার দুধটা ফুটে আসা অবধি অপেক্ষা করব। তোমরা দেখতে পাচ্ছ দুধ ফুটতে শুরু করেছে আর দুধের চারি সাইডে সর উঠে গেছে। দুধটা আমি পাঁচ থেকে ছ মিনিট মতন ভালো করে ফুটিয়ে নেব। পাঁচ থেকে ছ মিনিট মতন ভালো করে ফুটিয়ে নেওয়ার পর এবার আমি দুধ এবার গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে চুষিগুলো দিয়ে দেব গরম দুধের ভিতরে। এখানে প্লেট ধরে আমি ঢেলে দেবো না, যাতে না লেগে যায়, সেই কারণে আমি উপর থেকে এইভাবে বারে বারে ছড়িয়ে দেব। সবকটা চুষি পিঠে দুধের ভিতরে দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে নাড়াচাড়া করে আরও পাঁচ থেকে ছ মিনিট মতন ফুটিয়ে নেব, যাতে চুষিগুলো সিদ্ধ হয়ে যায়। আমি এখানে চুষিগুলো বারে বারে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে তলায় না লেগে যায়। পাঁচ থেকে ছ মিনিট মতন ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে এবার আমি দেখে নেব চুষিগুলো কতটা সিদ্ধ হয়েছে একটা চামচের সাহায্যে। চুষিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর ভিতরে গুড়। এখানে আমি খেজুরের গুড় ব্যবহার করছি তিনশো গ্রাম। খেজুরের গুড় দিয়ে দেওয়ার পরে ভালো করে আমি মিশিয়ে নেব দুধ ও চুষির সাথে। ভালো করে এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। গুড়টা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আরও কিছুক্ষণ ধরে এক থেকে দু মিনিট মতন ভালো করে ফুটিয়ে নেব। এক থেকে দু মিনিট মতন ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে তোমরা দেখতেই পাচ্ছ কতটা গাঢ় হয়ে এসছে। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন আর দিয়ে দেবো এলাচ গুঁড়ো। নুন ও এলাচ গুঁড়ো দিয়ে দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখানে আমার চুষি পিঠের রেসিপিটি প্রায় তৈরি হয়ে এসছে। তোমরা দেখতেই পাচ্ছ আমি কতটা গাঢ় লাবিয়ে দিচ্ছি চুষি পিঠের রেসিপিটি। রেসিপিটি তৈরি হয়ে গেছে। এবার আমি লাবিয়ে নেব। তোমরা দেখতে পাচ্ছ আমার একটাও চুষি ভেঙেও যায়নি আর গলেও যায়নি। অনেকে আছে চুষি পিঠের রেসিপি তৈরি করার সময় চুষিগুলো গলে যায়, অনেকের ভেঙে যায়। আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবে না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবে নিত্য নতুন রেসিপি পেতে হলে।